আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন গ্রামের কিছু প্রাকৃতিক পরিবেশ সবাইকে দেখাবো, সবাই দেখবেন আর আমাদের সাথে থাকবেন। ফটো গ্যালারি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথাটা হলো, যে জায়গা থেকে ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আজকে এই ভিডিওটি দেখবেন, আজকে ঘামের মাছ ধরার, আমাদের ঘাম অঞ্চলের মাছ ধরা, কিভাবে মানুষে মাছ ধরে, আমরা কিভাবে মাছ ধরি, আর কিভাবে একটি পানির ইয়া আমরা কিভাবে হিসি, এটা আপনারা দেখবেন। আর দেখেন এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক মাছ, আমরা অনেক মাছ ধরে কিন্তু অনেক মাছ পাই, অনেক মাছই পাই, আপনাদেরকে আজকে দেখাবো। আর যারা যারা ভিডিওটি দেখবেন আশা করি ফুল ভিডিওটি দেখবেন, সবাই আমাদের সাথে থাকবেন ফুল ভিডিওটি দেখার জন্য। আর কথাটা হলো, আপনারা যে জায়গা থেকে এই ভিডিওটি দেখবেন, আমাদের এই ফটো গ্যালারি চ্যানেলটা যদি আপনাদের ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর কথাটা হলো, আজকে দেখেন বহুদিন ধরে আমরা মাছের ভিডিও দিয়েছি, আমাদের অনেকগুলো মাছের ভিডিও ভাইরাল হচ্ছে, অনেকেই আপনারা অনেকেই জানেন কিন্তু জানেন। তো সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যেতে চেষ্টা করবো। আপনাদের যতটুকু সম্ভব বিনোদন অবশ্যই দিয়ে যাব, আপনাদের সাথে থাকবো ফটো গ্যালারি।
মাছ আছে?
আছে।
হ্যাঁ
আছে, এই যে রুম আছে একটা রাখবো।
আছে বেটা, আছে।
এই ঠ্যাঙ্গো বাজে নাকি?
হ্যাঁ আছে।
মাছ সাইডা দে।
ওই যে বেটা লড়া মাছ।
মাছ ধরে তো মাছ ধরে আসতে দেওয়া যায়। গাল্লা এমনি বা ইয়ে করো, ভালো রাখো। জালের মধ্যে মাছ আছে না?
হ্যাঁ
জালের মধ্যে মাছ আছে। মাছ
মোড়া মাছ, মোড়া মাছ, মোড়া মাছ, মোড়া মাছ।
এই কত বড় মাছ!
তুমি কইতা না বলে তোমার ঠেং এটা বড়
আমার ঠেই তো ধরে লাও মাছ দিচ্ছে।
আল্লাহ। কাটতে দে, কাটতে দে।